আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানীদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিছু গাছ কুরিয়ার করব। তো আমি যখনই অনলাইনে গাছ সেল করি বা গাছ পাঠাই, যারা দেখে নিতে পারেন না, মানে সরাসরি এসে নার্সারিতে, তো যখন গাছ পাঠাই, তো গাছ পাঠানোর আগে আমি এটাকে ভিডিও করে আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। এতে করে যারা নতুন বাগানি আছেন তারা এই গাছ সম্পর্কে কিছুটা ধারণা পায়। আর দ্বিতীয়ত হচ্ছে, যে বাগানিদের উদ্দেশ্যে গাছ পাঠানো হচ্ছে ওই বাগানিটা গাছ সম্পর্কে একটু ধারণা পায়, প্লাস পাওয়ার পরে এই ভিডিওর সাথে সে মিলিয়ে নিতে পারে যে আসলে আমরা যেটা দেখাইছি ওইটাই তাকে দিয়েছি কিনা। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা যা কিছুই আপলোড করি না কেন সেটা আমাদের নার্সারি সম্পর্কিত, আমাদের গাছ সম্পর্কিত। আমরা যতটুকু জানি যতটুকু করি সেটাই আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকে যে গাছগুলো কুরিয়ার করব এই গাছগুলো সম্পর্কে একটু শেয়ার আলোচনা শেয়ার করব আপনাদের সাথে। আমি যতটুকু জানি ততটুকু, আমার চেয়ে আপনারা অনেক জানেন, কিন্তু যারা নতুন বাগানি তাদের জন্য হয়তো এই ভিডিওটা একটু হলেও উপকৃত হবে। বন্ধুরা, প্রথমে আলোচনা করি, এটা হচ্ছে দারুচিনি। দেখুন, এটা হচ্ছে দারুচিনি গাছ। এটা অনেকেই তেজপাতা বলেন। আচ্ছা, যারা তেজপাতা বলেন তারা বাড়িতে যে আপনার বাড়িতে যে তেজপাতা আছে রান্নাঘরে, ওই তেজপাতার সাথে এই পাতা দেখুন মেলে কিনা। তেজপাতার পাতাটা হয় লম্বা আর এটার পাতাটা একটু গোল টাইপের। দেখুন, এটা কলমের গাছ দেখুন, এবং এর ছাল এখনও দারচিনির মতন ওরকম লাগবে। এবং গাছ যেন যখন ম্যাচিউর হয়ে যায় তখন গাছ থেকে ছাল ফেটে যায়, আবার ডাল কেটেও এর ছালটা নেওয়া হয়, নিয়ে দারচিনি মশলা বানানো হয়।
দেখুন কি সুন্দর ঝোপালো এবং পুষ্টপুষ্ট গাছ। এরপরে আছে হরিমন নাইনটি নাইন আপেল, যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। শীতের সময় শীতে হালকা ঠান্ডা পড়লে এদের পাতা খুব সুন্দর একটা চাকচিক্য ভাব আসে। এটাও কলমের গাছ। দেখুন এই যে কলম, গাছের গোড়া কেমন ইয়ে। হরিমন নাইনটি নাইন আপেল, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে আসুন বন্ধুরা, এটা হচ্ছে ক্যাডবেরি। ক্যাডবেরি খুব চমৎকার একটা ফল এবং ফলটা দেখতে খুবই আকর্ষণীয়। আমাদের ছবিতে বা ইসে দেখছেন, আরও ভালো করে দেখতে গেলে আপনারা গুগলেও দেখতে পারেন। ক্যাডবেরি, এতে প্রচুর ফল ধরে এবং থোকায় থোকায় ধরে, দেখতে খুবই আকর্ষণীয়। দেখুন এই গাছটাতেও ফুল আসছে, এই যে ফুল আসছে, এই যে নতুন করে আবার এই যে ফুল আসতেছে। দেখুন একটাতে ফুল আসতেছে, প্রচুর ফুল আসে। এই যে মাথাতে এগুলোতেও ফুল আসতেছে, এগুলোতে প্রচুর ফুল আসে এবং ফলও প্রচুর ধরা ধরে। তো এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী ক্যাডবেরি, এটাও কলমের গাছ। এরপরে এটা হচ্ছে বারবাডস চেরি। বারবাডস চেরি, এর কালারটা এত সুন্দর কালার, যাদের বাগানে আছে তারাই বলতে পারেন যে কালারটা কত সুন্দর কালারটা হয়। খুব আকর্ষণীয় কালার এবং ফ্লেভারটা প্রায় কামরাঙার মতন ফ্লেভার এবং খুবই উচ্চ ফলনশীল বারবাডস চেরি। এরপরে শেয়ার করব সেটা হচ্ছে কমলা। এটা হচ্ছে দার্জিলিং কমলা, কলমের গাছ, খুব ঝাপালো ঝোপালো গাছ। দেখুন দার্জিলিং কমলা, এবং এর গোড়াগুলো দেখুন কি মোটা, দেখুন গোড়াটা কি মোটা, মানে রুট স্টকটা হচ্ছে মেন। দেখুন গোড়াটা কি মোটা মোটা গোড়া। রুট স্টকটা যত ভালো হবে গাছ কিন্তু তত ভালো হয়। দার্জিলিং কমলা খুব ঝোপালো এবং সুন্দর গাছ।
এরপরে আছে নাশপাতি, যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এখন কিন্তু গাছে সব ফুল আসতেছে। আমি গতদিনকে একটা দেখাইছিলাম, একটা গাছে ফুল আসছিল কোনো পরিচর্যা ছাড়াই। দেখুন এই যে সামান্য মাটি, মাটিতেই এই গাছে ফুল আসছে। আমি গতদিন আমার পেজে দেখতে পারবেন, পেজে বা ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন যে ফুল সহ গাছ দিয়েছি। গাছের রেট কিন্তু একই, আমাদের কোনো এই যে ফুল আছে বলে যে গাছের রেট বেশি হবে তা কিন্তু নয়। ফুল থাকলেও যে রেট, না থাকলেও সে একই রেট। দেখুন নাশপাতি, এটাও কিন্তু বাংলাদেশের আবহাওয়া উপযোগী একটা গাছ। এটাও কলমের গাছ এবং খুব মোটা এবং ঝোপালো গাছ। দেখুন এখন নতুন করে সব পাতা ছাড়তেছি হচ্ছে নাশপাতি। এরপরে আছে কফি গাছ। বন্ধুরা এটা হচ্ছে কফি, এটা যেটা রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি ওই সাইডে বাণিজ্যিকভাবে বর্তমানে চাষে ঢুকছে কফি। যে কফিটা আমরা খেয়ে থাকি এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে ওই সাইডে এবং দেশে বিভিন্ন জায়গায় এটা লাগানো হচ্ছে এবং বাড়িতেও দুটো একটা করে লাগাচ্ছে কফি। এটাও পলিব্যাগে রেডি করা গাছ। বন্ধুরা এরপরে যে গাছটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে সাদা জাম। দেখুন বন্ধুরা সাদা জাম, এটা কলমের গাছ। দেখুন খুব সুন্দর ঝোপালো গাছ। এই যে গাছের কলমটা দেখুন, পরিচর্যা বলতে কিচ্ছু নেই কিন্তু বন্ধুরা, কোনো পরিচর্যা কিন্তু আমরা করি না। দেখুন আর পরিচর্যাও করা পড়ে না, আর মাটিতে কোনো সার বা কিছুই দেওয়া পড়ে না। এবার বলুন এই গাছটা যখনই আপনি আপনার ওখানে আপনার ওখানে পৌঁছাবে তখনই কিন্তু দ্রুত এর ইয়ে বৃদ্ধি পাবে, প্রসার ঘটবে, খাদ্য খাবার পাবে, সে কিন্তু দ্রুত গাছটা বৃদ্ধি পাবে এবং দ্রুত বেড়ে উঠবে। তো এটা হচ্ছে আপনার সাদা জাম, বারো মাসি সাদা জাম, খুব উচ্চ ফলনশীল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আরও আকর্ষণীয়, আরও আকর্ষণীয়, সেটা হচ্ছে ব্ল্যাক স্টোন কাজু বাদাম। অনেকে ব্ল্যাক কাজু বলে বা লাল কাজু বলে, অনেকে ব্ল্যাক কাজুও বলে, লাল কাজুও বলে, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক স্টোন কাজু বাদাম। দেখুন এর পাতাটা কত সুন্দর পাতা এবং খুবই আকর্ষণীয় পাতাটা, দেখছেন এর ফলটাও কিন্তু লাল হয়, একেবারে টকটকে লাল হয়, খুবই আকর্ষণীয় ফলটা আমি খেয়েছি, খুব ভালো একটা ফল। আর ফলটাও খাওয়া যায়, আবার বাদামটা, উপরে যে বাদামটা হয় সে বাদামটাও তো আপনারা খেয়েছেনই। আমার এই পেজে বা ইউটিউব চ্যানেলেও আপনারা দেখতে পারবেন যে এই গাছের ফলটা কেমন হয় বা বাদামটা কেমন হয় এবং এর কালারটা কত সুন্দর হয়। দেখুন খুব ঝোপালো একটা গাছ। দেখুন এই গাছটাতেও কিন্তু ফুল আসছিল, কিন্তু ফলটা দাঁড়ায় নাই। এই দেখুন ফুল আসছিল গাছটাতে, দেখছেন ফুল আসছিল গাছটাতে, কিন্তু ফুলটা দাঁড়ায় নাই। ব্ল্যাক স্টোন, এবং এটা কলমের গাছ, আমাদের দেশি কলম না, এটা ইন্ডিয়ান ইম্পোর্টেড গাছ। দেখুন এই যে কলম, জোড় কলম ছিল, এবং দেখুন পলিব্যাগে রেডি করা গাছ। আমরা কিন্তু কোনো গাছ, মাটির কোনো গাছ আমরা কিন্তু সেল করি না। আপনাদেরকে বলি বারবার যে আমরা কোনো গাছ পলিব্যাগে রেডি করা গাছ ছাড়া আমরা কোনো মাটির গাছ সেল করি না, কারণ এতে মারা যাওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট বেশি থাকে, প্রায় এইট্টি পারসেন্ট বেশি থাকে মারা যাওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, এবার আসি যে গাছগুলো আপনারা কিভাবে এটাকে রোপণ করবেন বা কিভাবে রাখবেন। গাছটা যদি আপনারা নেওয়ার পর যদি আপনারা মনে করুন যে আমি দুই দিন বা তিন দিন রেস্টে দিব, দিতে পারেন। আবার যদি মনে করুন যে না আমরা লাগিয়ে দেব, তাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, এতে কোনো সমস্যা হবে না। তবে গাছগুলো নেওয়ার পর অবশ্যই প্যাকিংটা খুলবেন, খোলার পর গাছটাকে গাছের নিচে ছায়াতে রেখে টোটাল গাছটাকে ভিজায় দিবেন। ভিজায় দিয়ে দুই তিন দিন পর গাছটা আপনি লাগাইতে পারবেন, এটাতে ভালো হয়। এবং দুই তিন দিন পর আপনি গাছটাকে যখন লাগাবেন, গর্তটা ভালো করে খুঁজবেন, ভালো করে খুঁড়বেন, খুঁড়ে সেখানে গাছটা লাগাবেন। লাগানোর সময় খেয়াল করবেন যাতে চাকটা ভেঙে না যায়, এটা একটু খেয়াল করবেন। এরপরে আস্তে সাবধানের সহিত চাকটা খুলে আপনি গাছটা লাগাবেন। এবার আসুন মাটি প্রস্তুত। মাটি তৈরি করতে গেলে আপনি শুধুমাত্র এই গাছ লাগাইতে গেলে শুধুমাত্র শুধুমাত্র গোবরের সার, পচা গোবরের সার এবং এক ভাগ পচা গোবরের সার আর দুই ভাগ মাটি আর সামান্য একটু ফুরাডান বা দানাদার বিষ প্রয়োগ করবেন, করে গাছটা লাগাবেন। এছাড়া আর কিচ্ছু করবেন না। আর লাগানোর পরে গাছে একটা ভালো করে খুঁটি দেবেন যাতে গাছটা বাতাসে দোল না খায়। দিয়ে গাছে নিয়মিত পানি দিবেন। গাছের গোড়া ভিজে থাকলে কখনোই গাছে পানি দিবেন না। আর যদি আপনি মনে করেন যে না আমার লাগানো এখন সম্ভব হচ্ছে না, আমি এখন লাগাতে পারবো না, তাহলে সেক্ষেত্রে আপনি এটা রোদ্রে রাখবেন।
পুরো রোদ্রে রেখে দেবেন। তবে রোদ্রে রাখার ক্ষেত্রে খেয়াল রাখবেন গাছের গোড়া যেন কখনোই না শুকায়। শুকালে কিন্তু আপনার গাছ মারা যাবে, আপনি গাছ ঠেকাতে পারবেন না। আর এভাবে আপনি যদি চান যে আপনি এক মাস দুই মাস রাখবেন, তাও রাখতে পারবেন, এভাবেই থাকবে, একটা গাছও আপনার নষ্ট হবে না। কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখতে হবে গাছের গোড়া যেন পানি শূন্যতা না হয়। পানি শূন্যতা হলেই আপনার গাছ মারা যাবে, কোনোভাবে আপনি ঠেকাতে পারবেন না। তো বন্ধুরা, এর মধ্যে কোন গাছটা আপনাদের সবচেয়ে ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে নক করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ফলো দেবেন এবং শেয়ার করবেন। এবং যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলেও নতুন দেখছেন ভিডিওটা, গাছ সম্পর্কে বিস্তারিত জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।